Welcome বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন দুর্দান্ত জব রিলেটেড ভিডিও নিয়ে। ভিডিওটি আজ খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম অফিসে ডেটা এন্ট্রি অপারেটর ও অ্যাকাউন্টেন্ট পদে কর্মী নিয়োগ চলছে। তো চলুন আর দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিম মেদিনীপুর জেলাসহ অন্যান্য জেলার চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত চাকরির সুযোগ। পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিছুদিনের আগে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে। data entry অপারেটর ও অ্যাকাউন্টেন্ট পদে কর্মী নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এই পদগুলোতে চাকরির জন্য নির্বাচিত হলেই মাসিক বেতন পাবেন 15,000 টাকা পর্যন্ত। এই পদে চাকরি করতে চান তাহলে আর দেরি না করে এই প্রতিবেদনের মধ্যে এক্ষুনি দেখে নিন আবেদন করার সঠিক নিয়ম, নির্বাচন প্রক্রিয়া সহ শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমার মানদণ্ড। খালি পদের নাম ও সংখ্যা। পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে এখানে data entry অপারেটর পদে একজন ও অ্যাকাউন্টেন্ট পদে একজন চাকরি নিয়োগ করা হবে। মাসিক বেতনের বিবরণ। পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক মন্ত্রণালয়ের ডেটা এন্ট্রি অপারেটর ও অ্যাকাউন্টেন্ট পদে চাকরির জন্য নির্বাচিত হলে আগ্রহী প্রার্থীরা মাসিক বেতন পাবেন 11,000 থেকে 15,000 টাকা পর্যন্ত। যোগ্যতা। এখানে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশনের ডিগ্রির পাশাপাশি ন্যূনতম 1 বছরের কম্পিউটারের ডিপ্লোমা কোর্স। সকল আগ্রহী প্রার্থীদেরকে পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক মন্ত্রণালয়ের পদগুলিতে আবেদন জানাতে হবে শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করুন। এরপরে নোটিশটি থেকে আবেদন ফরম্যাটটি A4 সাইজে প্রিন্ট আউট করে নিন। এরপর আবেদনকারীর নাম, ঠিকানা সহ যা যা প্রয়োজনীয় তথ্য চাইছে সেগুলি নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করুন। তারপর একটি মুখবন্ধ খামে আবেদন ফর্ম ও প্রয়োজনীয় নথিপত্রের জেরক্সগুলো ভরে নেবেন। তারপর নির্দিষ্ট ঠিকানায় জমা করে দেবেন। বাকি তথ্য জানতে চাইলে অফিসিয়াল নোটিশ দেখুন। আবেদন করতে কত টাকা লাগছে? এখানে আবেদন করতে কোনো রকম টাকা পয়সা ধার্য করা হচ্ছে না। আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। কত তারিখ পর্যন্ত আবেদন চলবে? 8ই জুলাই 2024 সাল পর্যন্ত আবেদন করতে হবে। নির্বাচন পদ্ধতি: আগ্রহ প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। বিস্তারিত জানতে paschimmedinipur.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ জানতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।